আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাহারা এন্টারপ্রাইজ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাকিস্তানি ডিজাইনের আমরা জমজম কটন কালেকশন দেখাবো। হিউজ ডিজাইন আছে, ওকে। তো এগুলোর জন্য কিন্তু আপনারা ভিজিট করতে পারেন সাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 telephone road, Dhaka 1205। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদমই ডিজিটাল প্রিন্ট করা, নিচে কিন্তু প্যানেল করা আছে। এই হচ্ছে ব্যাক সাইড, একদম হচ্ছে ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, কতটুকু কাপড় আছে?
এটা প্যান্টটা 2.5 গজ আছে, সম্পূর্ণ ফ্রি সাইজের, আর কাপড়টা 100% কটন হবে, রং কষের 100% গ্যারান্টি দিচ্ছি আমরা।
2.5 গজ, ওকে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, চাইলে সুন্নতি জামা বানানো যাবে।
জি, 850 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস কত থাকবে ভাইয়া? 850। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 850 হোলসেল প্রাইস।
চাপা মালটা, জি,
মিনিমাম নিতে হবে কত পিস?
সর্বনিম্ন 4 পিস নিতে হবে, তাহলে হোলসেল প্রাইসটা পাবেন 850 টাকায়,
সর্বনিম্ন 4 পিস। আচ্ছা, যারা হচ্ছে খুচরা নেবে সেক্ষেত্রে
100 টাকা করে বেড়ে যাবে।
100 টাকা বাড়বে, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর, প্রাইস সেম।
জি,
আর সবগুলো ওড়নাই কিন্তু পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে, কলকার ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, ওকে। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 850।
850 টাকা হোলসেল প্রাইস।
এটার দোপাট্টাটা জাস্ট মানে ক্রাশ খাওয়ার মতো একটা দোপাট্টা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস 850 টাকা। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের জমজম কটনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স এই কালারটা দেখেন, কফি কালার, কত সুন্দর একটা কালার, কিন্তু নিচে স্লিভসের কাপড়। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আজকে সুন্দর। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন, 850 টাকা হোলসেল প্রাইস। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও নাইস একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
কথা তো ঠিক আছে যে আপনার কাছে আছে, আপনি আমারে দেন না। আমি তো নিজে বললে বলে
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
না না না, একটু একটু 2-4টা দিন অপেক্ষা করেন, দেখি কি করি।
ভিউয়ার্স এখন যে কালারটা দেখাবো দেখেন মাশাআল্লাহ, কলকা প্রিন্টের ভিতরে মাথা নষ্ট প্রিন্ট। এগুলো কিন্তু চাইলে গোলজামা বানাতে পারবেন, আর যারা মানে হালকা পাতলা আছেন তারা কিন্তু মা মেয়ে হয়ে যাবে, এত বেশি কাপড় দেয়া। এই যে ভিউয়ার্স এটা একটা কালার, এটার প্রাইসও কিন্তু সেম পাচ্ছেন মাত্র 850 টাকায়। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে, মানে 950 টাকা হবে।
হোলসেল প্রাইস 100 টাকা বাড়বে,
ভিউয়ার্স এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন, স্কিন কালারের সাথে ব্লু কম্বিনেশন। আচ্ছা প্রাইস কত ভাই এটার? সেম।
সেম 850 টাকা।
এগুলো কিন্তু সবই হচ্ছে পাকিস্তানি জমজম সুইস কটনের ভিতরে আছে, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম। আচ্ছা তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের সাথে ফিরোজা কম্বিনেশন, এটাও নাইস একটা কন্ট্রাস্ট। আর সবগুলোই কিন্তু আপনারা সবগুলোর সাথে লেখা আছে তাই না, সিল করা আছে, প্রতিটাই লেখা আছে।
প্রতিটা লেখা আছে, আর কাপড় কোয়ালিটিটা ধরলে বুঝতে পারবেন, এগুলো ছিঁড়বে না, রং কষ উঠবে না।
আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন শাহান এন্টারপ্রাইজে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।